বর্তমানে আমি চলে এসেছি আবার খেলা করতে। খেলা খেলা করব, তোমরা যদি কেউ খেলা খেলা করব আমার সাথে জয়েন্ট হতে পারো। এই দেখো আমি একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি, আর আমি এই যে লুডুর বক্স নিয়ে নিয়েছি, আর লুডুর ছক্কাটা নিয়েছি। লুডুর ছক্কার মধ্যে দুটো জিনিস সব রেখেছি, একটা হচ্ছে পাঞ্জাব আর একটা হচ্ছে ছক্কা। নিয়ে নিয়েছি চোখ, দড়ি, তেরি আর পুট। এবার আমি তোমাদেরকে খেলাটা চালু করছি। খেলাটা হচ্ছে তিনটে ধাপে খেলা হবে, প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড, তৃতীয় রাউন্ড। দেখো আমি চারটে এদিকে এলাচি বিস্কুট নিয়েছি, আর এদিকে ক্রিম কেকা চারটে দশ টাকার করে নিয়ে নিয়েছি। যে জিতবে বন্ধুরা তাকে সব দিয়ে দেওয়া হবে। এবার আমার আমার সাথে আমার কাকি বেশি খেলে, আর তোমাদের দাদাভাই সবসময় জিতে যায় বলে দাদাভাইকে খেলতে নিই না, কাকিকে নিই খেলতে। কাকির সাথে আজকের খেলবো। অবশ্যই বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, বৌদি ভাইকে একটু সাপোর্ট করবে। বৌদি ভাই তোমাদের সামনে চলে এসেছে। প্রথম রাউন্ডের আমাদের খেলা শুরু হবে, দেখো তোমরা দেখতে থাকো। প্রথম রাউন্ডে কাকি চালবে, কাকি চালো প্রথম রাউন্ডের খেলায়। দেখো প্রথম রাউন্ডেই কাকি চোখ পড়ে গেছে, কাকি কিন্তু চোখ পড়ে গেছে মানে চারটে বিস্কুট কাকি পেয়ে গেল। প্রথম রাউন্ডে কাকি জিতে গেল। কাকির দিকে আমি দিয়ে দিলাম। কাকির আবার ক্রিম কেকারগুলো আমার দিকে নিয়ে নিলাম, এলাচি বিস্কুট কাকির দিকে দিয়ে দিলাম। এবার দ্বিতীয় রাউন্ডে দ্বিতীয় রাউন্ডে কাকি চালু। কাকি যখন প্রথম রাউন্ডে জিতছে কাকিকে আবার চালতে দেওয়া হলো। কাকি দ্বিতীয় রাউন্ডেও জিতে গেল। দেখো বন্ধুরা কাকি দ্বিতীয় রাউন্ডেও জিতে গেছে। কাকিকে আবার দিয়ে দিলাম দ্বিতীয় রাউন্ডে। আমি আবার এলাচিগুলো বিস্কুটগুলো নিয়ে নিলাম। অবশ্যই বন্ধুরা একটু সাপোর্ট করবে বৌদি ভাইকে একটু এই খেলাটাকে।
দেখবা ইসা
কাকি দেখি দেরি পড়েছে। তৃতীয় রাউন্ডের খেলা, দ্বিতীয় রাউন্ডে কাকি জিতে গেছে, তৃতীয় রাউন্ডে তেরি পড়েছে। কাকিকে তিনটে বিস্কুট আমি দিয়ে দেবো।
খাই খাইনি খাইনি গো।
তিনটে বিস্কুট দিয়ে দিলাম, একটা বিস্কুট আমার দিকে আছে। আগে হুম চলো, তেরি পড়েছে, আমার দড়ি পড়েছে। কাকির কাছ থেকে এই যে দুটো বিস্কুট নিয়ে নিলাম।
বিড়ি দিয়েছি, বিড়ি সকালে আবার বিড়ি দাও, আবার।
কাকির কিছু পড়েনি বন্ধুরা। এই দেখো আমি আবার চালছি, আমারও কিছু পড়েনি।
আমি গো
দুড়ি দাও।
দড়ি পড়েছে, দুটো জিনিস পড়ে গেছে, দুটো নিয়ে নিয়েছে কাকি পট করে বিস্কুটটা। এ দেন দেখো আমি চাললাম, আমার কিছু পড়েনি। দু রাউন্ডে কাকু জিতেছে, আমি জিততে পারিনি, আমার এখনো কিছু পড়েনি।
ফুট ফুট
তেরি পড়েছে, হবে না।
শালা রে ফুট।
আমার কিছু পড়েনি বন্ধুরা,
ফুট
চোখ পড়েছে কাকির, হবে না।
কোনো আমার বিপদ দিয়ে থাকে না।
দড়ি পড়েছে, হবে না। তেরি পড়েছে। দেখো বন্ধুরা, আমি এই যে কাকির কাছ থেকে তিনটে বিস্কুট নিয়ে নিলাম। হুম, চোখ পড়ে গেছে কাকি কিন্তু তিনটে রাউন্ডেই জিতে গেল, আমি কিন্তু জিততে পারলাম না বন্ধুরা।
চ চুপ
অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বৌদি ভাইকে।
এই দিচ্ছি।
বৌদি
খাই
দাও, কাকিমাকে ব্যাগে দিয়ে তো ঘর নিয়ে যাও।
ভাই দেখো হেরে গেছে। হ্যাঁ, কাকিমা কিন্তু অবশ্যই তিনটে রাউন্ড জিতেছে, মানে কাকিমাই সব বিস্কুট পাওয়ার যোগ্য, আমি কিন্তু পাবো না।
খাই বুড়ি
কাকিমা জিতে গেছে। এখানটায় আমাদেরকে সবাইকে আনন্দ করো, কেমন হয়েছে খেলাটা অবশ্যই কমেন্টে জানাবে। এখানটায় আমার ভিডিওটা আমি শেষ করলাম। নমস্কার, আশা করি সবাই ভালো আছো।
গুটি।